আমাদের এই পৃথিবীটা বড়ই কঠিন একটা জায়গা। এখানে যারা সত্যিকারের এগোতে চায় তারা সহজে এগোতে পারে না। তাদেরকে অনেক বাধা, অনেক পরিশ্রম, অনেক ত্যাগের মধ্যে দিয়ে এগোতে হয়। আবার এরকমও কেউ রয়েছে যার অনেক থেকেও সে কিছু করতে পারছে না, সে দিন রাত বেকার কাজে সময় নষ্ট করছে নিজের। হয়তো আমরা তাদের দেখে অনেক জেলাস ফিল করি যে ওরা কত আনন্দে আছে আর আমরা এত পরিশ্রম করছি, এত দুঃখের মধ্যে আছি, সারা জীবন খুঁজে যাচ্ছি একটুকু সুখ, কবে পাবো সেটা আমরা প্রশ্ন করি নিজেদের। উত্তরটাও আমাদের নিজেদের জোগাড় করে নিতে হয়, কারণ আমরা মিডল ক্লাস। আমরা যা চাই সবসময় সেটা পেতে পারি না, আমাদের ইচ্ছা মতো আমরা কোনো কাজ করতে পারি না। তার সত্ত্বেও আমাদের মধ্যেই অনেকে রয়েছে মিডল ক্লাস পরিবারের থেকেও সে দিন রাত বেকার কাজে সময় নষ্ট করছে, বাবা মায়ের কাছ থেকে টাকা নিয়ে সে বন্ধুদের পেছনে ওড়াচ্ছে। তারা জানে না তারা ভবিষ্যতে কোন রাস্তায় যেতে চলেছে। আর আমরা দিন রাত পরিশ্রম করছি, দিন রাত স্বপ্ন দেখে যাচ্ছি, কিন্তু সেটা পূরণ হচ্ছে না, সেটা পূরণ করতেও পারছি না। আমরা ভাবতে লেগে যাই এটা যে আমরা সত্যি কি কোনোদিনও পেতে পারব আমাদের সেই স্বপ্নের জগৎ, যেখানে আমরা যা চাইবো তাই করতে পারবো। এটা ভেবেই আমাদের মন ভেঙে যায়, কারণ বেশিরভাগের ক্ষেত্রে আমাদের এটাই মনে আসে যে না, আমরা পারবো না, আমরা ভেবেই নিই আমরা সাফল্য জীবনে পাবো না। আমাদের মধ্যে অনেকেই কাঁদছে কেন? নিজের স্বপ্নকে পূরণ করতে পারছে না বলে। এটাই তো সাফল্য, এটাই এক ধরনের সাফল্য। তুমি কাঁদছো তোমার স্বপ্নকে তুমি পূরণ করতে পারছো না বলে, তাহলে এটা কেন সাফল্য নয়? এটাই তো সাফল্য। কেন? কারণ অনেকে আছে, অনেক মানুষ আছে পৃথিবীতে যারা বিনা কারণে, কেউ ছেড়ে চলে গেছে বলে, কেউ রিপ্লাই দিচ্ছে না মেসেজের, কেউ কারোর সাথে হাত ধরে ঘুরছে বলে, এইসব কারণের জন্য কাঁদছে, এইসব কারণের জন্য সুইসাইড করছে। কিন্তু তুমি কাঁদছো তোমার স্বপ্নকে পূরণ করতে পারছো না বলে, তোমার বাবা মাকে খুশিতে দেখতে পারছো না বলে। ভাই, এটাই সাফল্য। এই তোমার এই কান্নায়, তোমার এই পরিশ্রমে নিয়ে যাবে তোমার সেই সাফল্যে যেটা তুমি মনের মধ্যে ছবি এঁকে রেখেছ।
তবে তোমাকে টিকে থাকতে হবে এরকমভাবেই, তুমি হার মানতে পারবে না, কারণ এখানে হার মেনে নিলে মানে তোমার আর কোনো জায়গা থাকবে না এই পৃথিবীতে। তুমি পৌঁছে যাবে হাজার লাখ কোটি মানুষের পিছনে, যেখান থেকে আর এগোতে পারবে না, যেখানে শুধু কান্না, দুঃখ, কষ্ট ছাড়া আর কিচ্ছু পাবে না তুমি। হয়তো কষ্ট পাচ্ছ তুমি, হয়তো অনেক দুঃখে আছো, কিন্তু তবু তোমাকে এগোতে হবে নিজেকে সাথে নিয়ে। চলো এগো, সব দুঃখ সব কষ্টকে সাথে নিয়ে, কারণ আমরা মিডল ক্লাস, এটা আমরা মানতে বাধ্য। আমরা এইগুলোকে সহজেই ছেড়ে দিতে পারি না। এই কষ্ট, দুঃখ, যন্ত্রণা, জ্বালা, এইগুলোকে সাথে নিয়ে আমাদের এগোতে হয়, কারণ একবার জন্মে গেছি যখন মিডল ক্লাসের ঘরে, এটা।